রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন এই পর্বে অতিথি হিসেবে কাজী লাবণ্য। লাবণ্য আপার দুইটা বই আনকরা আমার হাতে, একটা আরুশি ও একটি মিছরিদানা আংটি, আরেকটা হাজারমুখী রোদসী, এবং একটি দুইটি বই প্রকাশ করেছে গ্রন্থিক। আপা স্বাগত মেলার মাঠে মুখোমুখিতে। আপা কেমন আছেন?
ধন্যবাদ শিমুল, ভালো আছি আমি।
আপা এই দুইটা বই নিয়ে যদি আমাদের পাঠককে আগে জানান, এবার মেলার আপনার যে দুইটা বই,
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমার এইটি হচ্ছে একটি গল্পগ্রন্থ, এখানে পনেরোটি গল্প আছে, বিভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন ভিন্ন সময়ে গল্পগুলো লেখা। আমি কক্সবাজার বেড়াতে গিয়েছিলাম, সেখানে একটি ছোট্ট একটি শিশু বালিকার সঙ্গে দেখা, যে হলো ফুল বিক্রি করছিল। এই মেয়েটাকে নিয়ে গল্প আছে। আমি গিয়েছিলাম দেশের বাইরে, সেখানে কিছু দেখেছিলাম, সেটা নিয়ে গল্প আছে। আর হচ্ছে এরপরে হচ্ছে আমার এটি হলো হাজারমুখী রোদসী।
এই বইটি
এটি উপন্যাস বললে উপন্যাস, আর উপন্যাসিকা বললে উপন্যাসিকা আর কি।
নভেলা।
হ্যাঁ, নভেলা, নভেলা, হুম,
নভেলা। আপা আপনার এই যে লেখালেখি, আপনি মূলত কবিতা লেখেন, গল্প লেখেন, উপন্যাসও লেখেন, এবং আমি কথা সাহিত্যের এই জায়গায় যদি একটু আসি, আপনার লেখালেখির করণ কৌশলটা কেমন আসলে?
উপন্যাস লিখ, হ্যাঁ।
আপনার লেখালেখির নিয়মিত রুটিন আছে? বিশেষ তাগিদ পেলে সম্পাদকদের চাপে আপনি লেখেন?
এটা বলা চলে যে আমার একটা দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আমি যেমন ছোটবেলায় কলেজে ইউনিভার্সিটিতে দুই বেলা লিখতে বস পড়তে বসতাম, একই রকমভাবে আমি লিখতে বসি। সকালে বসি, সন্ধ্যায় বসি, দিনের যে কোনো সময় সময় পেলেই আমি বসে যাই লিখতে, এবং সেটি আমার কাছে অসম্ভব আনন্দের একটা ব্যাপার থাকে,
বাহ, দারুণ! মানে আপনি এটা উদযাপন করেন।
উদযাপন করি।
আপা আপনি নতুন লেখার আইডিয়া কিভাবে জেনারেট করেন আসলে? কখন মনে হয় যে না এই বিষয়টা নিয়ে আমি লিখব? আপনি যেরকম একটা মেয়ের কথা বলছিলেন, হ্যাঁ কক্সবাজারে দেখা সেই মেয়ে, সে আপনার গল্পে উঠে এসেছে।
আচ্ছা, হুম হুম
আমাদের ঈদ সংখ্যার জন্য একটা উপন্যাস আমি পড়ছিলাম যেটা একেবারে রংপুরের ভাষায় লেখা। তো আমি জানতে চাই যে আপনি আসলে কোনো আইডিয়া কিভাবে জেনারেট করেন লেখার জন্য?
হুম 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 এই কথাটা সত্যি যে যে মানুষ যে কাজ করে সে চলতে ফিরতে আসতে যেতে সেই এলিমেন্টসগুলো দেখতে পায়। একই রকমভাবে একজন লেখক যখন চলাফেরা করেন, কোথাও যান, যা কিছু দেখেন, তার মাথায় প্রথমেই আসে, আচ্ছা এটা নিয়ে কি আমি লিখতে পারি, আচ্ছা এটা নিয়ে কি একটি গল্প হতে পারে। ঠিক একই রকমভাবে আমার মাথায়ও আসে। তাই বলে সব কিছুই নিয়ে যে গল্প হয় তা নয়, কিছু কিছু জিনিস থাকে আমাদের ডানে বামে আশেপাশে, আমাদের জীবনযাত্রাই, জীবনযাত্রার পথেই এই গল্পগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, শুধুমাত্র কুড়িয়ে নিতে হয়, কুড়িয়ে নেই।
সুতরাং আপনি কুড়িয়ে নেন। আপা কোনো একটা লেখা কুড়িয়ে নেয়ার পর আপনি যখন এটা লিখে ফেলেন, এর পুনর্লিখন বা সম্পাদনাটা কিভাবে করেন? কিভাবে আসলে লেখাটা আপনি চূড়ান্ত করেন প্রকাশের জন্য?
এটা হচ্ছে প্রথমত গল্পটা যেমন একটি বিল্ডিং নির্মাণ করা হয়, ইটের পর ইট গেঁথে কিন্তু প্রথমে অবকাঠামো তৈরি করা হয়। একই রকমভাবে লেখালেখিটা আমি তাই করি। প্রথমে আমি লিখে যাই এবং সত্যি কথা বলতে কি, যখন আমি লিখি তখন আমার মনে হয় না জানি কিছু একটা লিখে ফেলছি। এরপরে দিনের পর দিনের পর দিন এটা এডিট চলতেই থাকে, সম্পাদনা চলতেই থাকে এবং যতই সম্পাদনা চলে ততই নিজে নিজে একটু ম্লান হয়ে যায় যে না কিছুই হয়নি লেখা। তখন হয়তো শব্দ পাল্টাই, তখন হয়তো বাক্যটা পাল্টাই, কিন্তু মূল যে থিম, মূল যে কাঠামো সেটা রয়েই যায়।
আপা, আপনার একটা উপন্যাস অনশ্রু ঈশ্বর নিয়ে আমাদের ধ্রুপদী পাতায় লিখেছিলেন শাহাব ভাই, এবং আমার মনে আছে উনি আপনাকে খুবই ক্লাসিসিস্ট লেখক হিসেবে আসলে আখ্যা দিয়েছিলেন। মানে এই যে লেখালেখি নিয়ে নানা রকমের যে মিথস্ক্রিয়া, নানা রকমের নিশ্চয়ই পথ চলা, অনেক লেখকের সাথে আলাপ, এর মধ্য দিয়ে আপনি আপনার লেখক জীবনকে আসলে কিভাবে ব্যাখ্যা করেন?
প্রথমেই আমি বলি, তুমি যে প্রসঙ্গটা নিয়ে এসেছো, শাহাব আহমেদ, উনি অসম্ভব সাধু গদ্যের একজন মানুষ। তার লেখা পড়ে আমার অসম্ভব ভালো লাগে এবং আমি মুগ্ধ হই। শুধু আমি না, সম্ভবত সকলেই ওনার লেখা পড়ে মুগ্ধ হন। তো উনি এই গল্পটা পড়েছিলেন, পড়ে তো তুমি জানো উনি কি লিখেছিলেন, সেটা আমার জন্য একই সঙ্গে আনন্দের, গর্বের এবং কিছুটা লজ্জারও, একটু কুণ্ঠিত হয়ে পড়ি, লজ্জিত হয়ে পড়ি যে আসলেই কি সেরকম কিছু লিখেছি। কিন্তু ওই অনশ্রু ঈশ্বর আমার অনেক বছরের সাধনার ফল। ওখানে আমি গিয়েছি, তাদের সঙ্গে কথা বলেছি এবং ওখানে একজনকে আমি রেখে এসেছিলাম, হ্যাঁ, রীতিমতো ফোনে যোগাযোগ করে যে তাদের জীবন নির্বাহটা কেমন, তারা কিভাবে কথা বলে, তারা ঘরে কিভাবে থাকে, যখন কাজ করতে যায় কিভাবে কাজ করে,
মানে আপনার লেখালেখির মধ্যে এই ব্যাপারটা আছে যে খুবই পুঙ্খানুপুঙ্খানু, প্রায় এথনোগ্রাফিক এক ধরনের ব্যাপার থাকে, যে ঘটনাটা বাস্তবে যা সেটাই তুলে আনার একটা প্রয়াস থাকে।
প্রয়াস থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কেন আসলে? মানে লেখালেখি তো অনেক বেশি কল্পনারও ব্যাপার, অনেক বেশি ভেবে নেওয়ারও ব্যাপার, ভাবানোরও ব্যাপার, কিন্তু আপনি সরাসরি এথনোগ্রাফাররা যেরকম একটা সমাজ বাস্তবতা বলেন, ওখানকার অভ্যাস বলেন, কালচার বলেন, সবকিছু তুলে আনে, আপনার লেখাও সেটা দেখা যায়।
হ্যাঁ হুম।
এটা কেন, এই পদ্ধতিটা কেন বেছে নিলেন আপনি?
আমি যে শুধুই মাত্র বাস্তবতার ভিত্তিতেই একেবারে বাস্তবকে তুলে নিয়ে আসছি, এটাও যেমন সত্যি, এই বাস্তবের সঙ্গে কল্পনা মিশিয়ে সবুজ ঘাসকে নীল ঘাস বানাচ্ছি, এটাও সত্যি। যেমন এই যে হাজারমুখী রোদসী গল্পে, এই নভেলাটাতে বা উপন্যাসিকাটাতে, এইখানে আমি একটু কথা বলে নেই। আমার এই উপন্যাসটা খুবই ছোট, তো শুধুমাত্র শব্দ সংখ্যা গণনায় যদি উপন্যাস আর উপন্যাসিকা নিয়ে কোনো ভাগ করা হয়, যে যে ভাগের পক্ষপাতিত্ব আমি করি না বা বা আমার কাছে এটা মনে হয় না। যেমন হলো আর্নেস্ট হেমিংওয়ের The old man and the sea একেবারে শীর্ণকায় একটা বই, মুলকরাজ আনন্দের অচ্ছুত একটা বই, খুবই পাতলা ছোট্ট একটা বই।
খুবই ছোট একটা
তো সেগুলোকে তো উপন্যাসিকা বলা হচ্ছে না,
উপন্যাস, তো তার ফর্ম অনুযায়ী উপন্যাস হয়, সেটা তো সাইজ অনুযায়ী হয় না।
উপন্যাস। হ্যাঁ, তো আমার এই বইটাকে আমি উপন্যাসই বলবো, আর কেউ যদি উপন্যাসিকা বলতে চায় it's okay fine. এই হাজারমুখী রোদসীর ময়না ক্যারেক্টারটা, এখানেও কিন্তু একেবারেই বাস্তবতা উঠে এসেছে। শিমুল, তুমি জানো কিনা জানি না, এখন গ্রামের বেশিরভাগ মানুষ ছেলে মেয়েকে মাদ্রাসায় পাঠায়। তো এই বইয়ের যে ময়না ক্যারেক্টার, সে তার ছেলেকে মাদ্রাসায় পাঠিয়েছিল। তারপরেই মাদ্রাসায় নানা ঘটনা ঘটে, এই ছেলের জীবনে নানা ঘটনা ঘটে, এই মায়ের জীবনে ঘটনা ঘটে। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতাকে আমি তুলে নিয়ে এসেছি। এখানে কিন্তু কল্পনার আশ্রয়টা খুব কম হয়েছে, বাস্তবতা, বাট বিনির্মাণটা যখন তোমার তোমার হবে তখন কিন্তু তোমাকে কিছুটা কল্পনা তো মেশাতেই হবে।
না, আমি সেটা জানতে চাচ্ছিলাম যে আপনি যখন এটা এডিট করেন, যখন এটা পুনঃসম্পাদনা করেন, তখন আসলে কি কি প্রক্রিয়ার মধ্য দিয়ে যান?
জি,
আপনি ড্রাস্টিক্যাল এডিট করেন, মানে অনেক সময় পুরো লেখাটাই বদলে যায়, না আসলে শুধুমাত্র আপনি এটার গদ্য ভাষা চেঞ্জ করেন, গদ্যটাকে অনেক বেশি সড়গড় করার চেষ্টা করেন, কি করেন?
ঠিক কথা বলেছ। আমি যখন এটা এডিট করতে যাই তখন আমি তো আমি ল্যাপটপে লিখি, ল্যাপটপের স্ক্রিনে তো দেখি, তারপরে এটাকে আমি প্রিন্ট করে নিয়ে আসি, প্রিন্ট করে নিয়ে এসে এটা আমি পড়ি। এবং ছোটোবেলায় যখন লেখাপড়া করেছি, মুখস্থ করেছি, সেই রকমভাবে আমি এটাকে হরহর হরহর করে পড়ে যাই। পড়তে পড়তে দেখি যে আমি কোন শব্দটা কানে খট করে বাজছে অথবা আমার কোথায় অসঙ্গতি মনে হচ্ছে, আমি সেগুলো পাল্টাই, কিন্তু মূল যে কাঠামো, কাঠামোর জায়গায় কাঠামোই থেকেই যায়।
অনেক ধন্যবাদ আপা। আপনার এই যে লেখালেখি করছেন আপনি অনেক দিন ধরে, আমি বলবো যে অনেক বেশি নীরবে, অনেক বেশি একক সাধনা হিসেবে করছেন।
হুম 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 প্রচার একটু কমই করি।
আমাদের হ্যাঁ আমাদের সাহিত্যে তো নানা রকমের দলবাজি আছে, দলাদলি আছে, গোষ্ঠীবদ্ধতা আছে, এটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
এটাকে আমি খুব অপছন্দ করি, খুবই অপছন্দ করি। যেমন যেমন যখন আমি লেখালেখি করতাম না, তখন আমার অনেক বন্ধু ছিল, যেটা আমার ভালো লাগার ছিল। এখনও তারা বন্ধুই আছে, এ কথা সত্যি, কিন্তু তারপরেও আমি যেটুকু বুঝতে পারি বা কানে আসে একটু তো যেন কেমন কেমন আর কি,
মানে জিনিসটা আপনি ভালোভাবে দেখেন না।
না ভালোভাবে দেখি না আমি।
আপা, সাহিত্যের সফলতা কি আসলে? সাহিত্যের সফলতা কি পাঠকদের অনেক প্রতিক্রিয়া পাওয়া, নাকি ব্যক্তিগত সন্তুষ্টি, নাকি অনেক পুরস্কার পাওয়া?
প্রথমত না, আমি পুরস্কার পাওয়াটাকে মনে করি না, কিন্তু বাকি যে দুটো বললা, যে ব্যক্তিগত সন্তুষ্টি এবং পাঠকের প্রতিক্রিয়া কিংবা পাঠকের ভালোবাসা, এটা অবশ্যই দরকার আছে। তা না হলে আমি লিখছি কার জন্য? লিখছি আমার নিজের জন্য, লিখছি আমার পাঠকের জন্য, তাই না? তো পাঠকের ভালোবাসা পেলেই আমার মনে হয় যে এটা বিশাল বড় একটা পুরস্কার।
অনেক ধন্যবাদ আপা। আপা, আপনার এখন পর্যন্ত যে লেখালেখির যাত্রা, তাতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল আসলে?
বড় চ্যালেঞ্জটা হচ্ছে যে আমি কি করে যেটা লিখলাম সেটাকে ছাড়িয়ে আমি আরেকটা ভালো কিছু লিখব। যেমন এখনও আমার তাই মনে হয় যে এই দুটো বই যে এসে গেছে ঠিক আছে, এখনও বইমেলা শেষই হয়নি, তাতেই আমি কিন্তু আরেকটা লেখায় হাত দিয়েছি। এবং আমার মনে হয়েছে যে আমি কি করে এসবকে ছাড়িয়ে আরেকটা আমার মন মতো আমার সন্তুষ্টি আসে এরকম কিছু একটা লেখা লিখতে পারবো কখন।
বাহ, দারুণ। আপা, আপনি তো অনেক বেশি রিয়েলিস্টিক এবং ওই যে এথনোগ্রাফিক রচনা আপনি লেখেন এবং আপনার একটা অসামান্য নিজস্ব গদ্য আছে, সেটা দিয়ে আপনি লেখেন। আপা, সামাজিক বা সাংস্কৃতিক যে ইস্যুগুলা, মানে রাজনৈতিক যে ইস্যুগুলা, সমাজ ও রাষ্ট্রের মধ্যে নানা ঘটে যাওয়া নানা ঘটনা, সেগুলো আসলে আপনার লেখায় কিভাবে স্থান পায়?
এগুলোই কিন্তু আমার লেখায় বেশি আসে। আমি বলবো আমাদের সমাজ, যেমন তুমি হাজারমুখী রোদসী যদি কখনো পড়ো, এটা একেবারেই একদম সমসাময়িক কিছু ঘটনার উপরে লেখা, সমসাময়িক যা চলছে, যা বিদ্যমান, যা যা নিয়ে নানান কিছু হচ্ছে সেটা নিয়েই। আর রাজনৈতিক ইস্যুতে অবশ্যই আমার কাছে মনে হয় যে ব্যাক স্পেস কাজ করে, লিখি আবার মুছে ফেলি, কারণ আমরা অতীতে সেরকমই কাটিয়েছি আর এখনও তো কোনো রকম স্থিতিশীল অবস্থা আসেনি বলার মতো। তবে আমার মনে হয় যে লেখকের লেখা উচিত, সব লেখকেরই এইসব লেখা উচিত, বেশি বেশি করে লেখা উচিত।
অনেক ধন্যবাদ আপা। আপা, আপনি নেগেটিভ বা নেগেটিভ ফিডব্যাক কিংবা সমালোচনা এটা কিভাবে নেন আসলে?
নেগেটিভ সমালোচনা আমি ভালোভাবে নেই, কারণ আমার মনে হয় যে এটা পেলে আমি হচ্ছে যে আমি আমাকে মানে পুনর্নির্মাণ করতে পারবো। আমার কিছু সার্কেল আছে, কিছু বন্ধু বান্ধব আছে, আমি তাদেরকে বলেই দেই যে আমার এটা লেখাটা পড়ে কোষে সমালোচনা কর দেখি।
<laughs> আপা, আপনার কাছে যেটা জানতে চাওয়া, ধরেন আমাদের লেখালেখিতে আপনার যে গদ্য ভাষা, সেই ভাষার তো এপ্রিসিয়েশন যেরকম আছে, একই সাথে সমালোচনাও আছে। সবচেয়ে বেশি সমালোচনা আপনি কোনগুলো আসলে পান?
সেভাবে কঠিন সমালোচনা কিন্তু আমি এখন পর্যন্ত পাইনি, কারণ হচ্ছে যে আমি ভাষাটা ব্যবহার করি ওইভাবেই। আর আমি আরেকটা জিনিস করেছি, আমি বহু আগে একটি গল্প লিখেছিলাম রংপুরের আঞ্চলিক ভাষায়, যেহেতু আমি রংপুরের মানুষ, রংপুরের আঞ্চলিক ভাষার ওপর আমার ভালো দখল আছে। সে সময় অনেক মানুষ এটাকে খুব প্রশংসা করেছে এবং খুব বয়স্ক একজন মানুষ আমাকে বলেছিলেন যে আমি আপনাকে অনুরোধ করছি যে এই ভাষায় আপনি একটা বড় উপন্যাস লিখেন, শুধু ডায়ালগে না, এই ভাষাটা দিয়েই ভাষার বর্ণনায়। ডায়ালগে দেওয়া সহজ, কিন্তু ভাষার বর্ণনা দেওয়া একটু কঠিন। আমি ওভাবে লিখিনি, যদিও আমার মাথায় ওরকম কিছু আছে।
বাহ, আপনার আপা, আপনার এই পরিকল্পনা সফল হোক। আপা, আমরা এই আয়োজনটায় একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে র্যাপিড ফায়ার রাউন্ডে যাই। আপনার জন্য হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধরেন আপনার কাছে টাইম মেশিন আছে, আপনি যে কোনো সময়ে যেতে চান ফিরে এবং কোনো একজন লেখকের সাথে আপনি আলাপ করতে চান, একটা বিষয়ে আড্ডা দিতে চান, কোন সময়ে গিয়ে কার সাথে কি বিষয়ে আড্ডা দিবেন?
আমার কাছে এটা সবসময় মনে হয় যে আমি যদি সেরকম কিছু পেতাম, অনেক লেখকই মাথায় আসে, যেহেতু তুমি একজনের কথা বলেছো, একজনের বললে আমি শান্তিনিকেতনে গিয়ে ছাতিমতলায় বসে অথবা বকুলতলায় বসে আমি আমার বুড়োর সঙ্গেই কথা বলতাম।
রবি ঠাকুর।
হুম, উনি কিভাবে এত প্রেম ধারণ করেন, এটাই আমার জিজ্ঞাসা ছিল।
কি নিয়ে আলাপ করতেন? কাজী লাবণ্যর সাথে আমরা কথা বলছিলাম, তার সাথে আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাচ্ছি। আপা, এই রাউন্ডের জন্য আপনার জন্য প্রথম শব্দ ধারণার পাত্র।
ধারণার পাত্র তো অনেক, কম না, সেটা বাস্তব জীবনে বা লেখালেখিতে
খসড়া কতবার?
অনেকবার।
সংশোধনের প্রক্রিয়া কি?
নিমগ্ন হওয়া,
লেখার গঠন নিয়ে কি ভাবেন?
এটা হচ্ছে যে পড়তে হবে বেশি বেশি, তারপরে নিজের সঙ্গে মেলাতে হবে।
মৌল ভাবনা কিভাবে সংগ্রহ করেন? মৌল ভাবনা শব্দটা হলো মৌল ভাবনা।
জীবন থেকেই সংগ্রহ করি লেখালেখি।
রণকৌশল, লেখক পাঠক সত্তা,
লেখক সত্তাকেও ধারণ করি আর পাঠক সত্তাকে বেশি করে ধারণ করি,
সমাধান যে পথ বেয়ে আসে,
শান্তভাবে চিন্তা করার মাধ্যমে।
লেখার গতি,
কখনো কখনো খুব ভালো,
বিশদ বলি না স্বল্পে, সংলাপ, বর্ণনা, দৃশ্য,
দুটোই দরকার দরকার। দৃশ্য তো থাকতেই হবে, দৃশ্যাবলী না হলে আমাদের জীবনটাই তো কেমন যেন হয়ে যায়।
টুইস্ট, সমাপ্তি,
টুইস্টও থাকতে হবে, প্রাসঙ্গিক, আবশ্যকীয়।
প্রতিক্রিয়া দেখি নাকি তাকাই না,
দেখি, কখনো তাকাই কখনো তাকাই না, আমলে নেই না,
প্রত্যাখ্যান গ্রহণ করি যেভাবে,
গায়ে লাগাই না, টোকা দিয়ে ফেলে দেই
গ্রহণযোগ্যতা মাপি যেভাবে, নিজের সাহিত্য নিয়ে পর্যালোচনা,
আনন্দের সঙ্গে। কখনো মনে হয় যে কিছু লিখলাম, বেশিরভাগ সময় মনে হয় কিচ্ছু হয় না,
উন্নতির জন্য যা করি, কাজী লাবণ্য
লেখালেখি করি। এই তো কাজী লাবণ্য, আমি আছি, কতদিন থাকবো জানি না।
লিখব।
হ্যাঁ, লিখে চলবো, লিখে যাব।
অনেক ধন্যবাদ আপা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকে ধন্যবাদ শিমুল।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি কথাকার কাজী লাবণ্যর সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।